ঢাকাই সিনেমার দুই দর্শকপ্রিয় মুখ Porimoni ও Bubly. চলতি বছরের শুরুতে ভার্চুয়াল যুদ্ধে লিপ্ত হন এই দুই নায়িকা। Bubly র সঙ্গে সম্পর্ক খারাপের পর Porimoni কে কাছে টেনে নেন নায়িকা Apu Biswas. পরীকে নিজের বোন বলেও সম্বোধন করেন তিনি। এর আগে পরীর ছেলের জন্মদিনে দামি উপহার দিয়েছিলেন অপু। অনেকের ধারণা, সাম্প্রতিক সময় অপু ও পরীর সম্পর্ক ভালো যাচ্ছে না। গেল সেপ্টেম্বরে কুষ্টিয়ায় Bnp র অনুষ্ঠানে হাজির হওয়া এবং সেখানে বক্তব্য দেওয়ার ঘটনায় অপুকে চরমভাবে কটাক্ষ করেন Porimoni. অপুকে পোল্টিবাজ এবং সুবিধাবাদী বলে আখ্যায়িত করেন তিনি। কারণ Apu Biswas Awami Ligue এর রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, দুইবার দলটির মনোনয়নও চেয়েছিলেন, কিন্তু পাননি। ফলে তার Bnp র অনুষ্ঠানে যাওয়া নিয়ে বড়সড় বিতর্ক শুরু হয়েছিল। পরীর মন্তব্যের পর অনেকেই ধরে নিয়েছেন তার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না অপুর। এদিকে পরীর ছেলের সর্বশেষ জন্মদিনেও দেখা যায়নি অপুকে। অনুরাগীদের মনে প্রশ্ন উকি দিচ্ছে, তাহলে দুইজনের সম্পর্ক তলানিতে ঠেকেছে। এবার অনুরাগীদের সেই প্রশ্নের জবাব দিয়েছেন অপু। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে উঠে এসেছে পরী অপুর সম্পর্ক এখন কেমন যাচ্ছে। অনুষ্ঠানের সঞ্চালক অপুর কাছে জানতে চান পরীর সঙ্গে কি আগের মতো সম্পর্ক আছে? এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, সম্পর্কের কিছু নেই তো, সবাই আমার অনেক পছন্দের মানুষ, সেও আমার অনেক পছন্দের, খুব সুইট একজন মানুষ, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। Apu Biswas কে সর্বশেষ দেখা গেছে বন্ধন বিশ্বাস পরিচালিত ছায়াবৃক্ষ সিনেমায়। এতে তার বিপরীতে ছিলেন নীরব। সরকারি অনুদানের ছবি ছিল ছায়াবৃক্ষ।